যন্ত্রপাতি ও বিদ্যা বিষয়ক। এক, বিমান চালনা বিদ্যা, অ্যারোনটিক্স। দুই, বিষ সম্পর্কিত বিদ্যা, টক্সিকোলজি। তিন, নৃতত্ত্ববিদ্যা, অ্যানথ্রোপোলজি। চার, পাওয়ার থ্রেসার, ধান মাড়াইয়ের মেশিন। পাঁচ, স্টেথোস্কোপ, হৃৎপিণ্ড ও ফুসফুসের শব্দ নিরূপণ যন্ত্র। ছয়, হাইড্রোফোন, পানির তলায় শব্দ নিরূপণ যন্ত্র। সাত, অ্যামিটার, বিদ্যুৎ প্রবাহ পরিমাপক যন্ত্র। আট, ক্যালোরিমিটার, তাপ পরিমাপক যন্ত্র। নয়, রেনগেজ, বৃষ্টি পরিমাপক যন্ত্র। দশ, অ্যানিমোমিটার, বাতাসের গতি বেগ পরিমাপক যন্ত্র। এগারো, পাখি পালন বিদ্যা, এভিকালচার। বারো, ভূতত্ত্ববিদ্যা, সিসমোলজি। তেরো, ডাকটিকিট বিষয়ক বিদ্যা, ফিলাটেলি। চোদ্দ, মৎস্য চাষ বিদ্যা, পিসিকালচার। পনেরো, মৌমাছি পালন বিদ্যা, এপিকালচার। Thank you.